Dipen, Rani, Dipayan, Dheeraj, Peter, Philip, Sanpriya, Listen, uh, Mengma, Mangal Vikas,
Nungkha eighty three Icha te porna kono nungkha te porna ko
Jisea, Joyce, Panama, Kashmir, Khachok,
Tapas बाबू इधर आओ, प्रिंसिपल साहब इधर आओ। आप apple আঙ্গুর এগুলো হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
Milton.
ধন্যবাদ। আজকে আমি কুমারঘাট একলব্য স্কুল এসেছি, আমি ভিজিটে এসেছি। আমার সঙ্গে আছে একলব্য কুমারঘাটের প্রিন্সিপাল সাহেব, আমার সঙ্গে আছে তাপস বাবু এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, এবং অল টিচাররা আছে, অল স্টুডেন্ট আছে। তাদের সমস্যাগুলি দেখার জন্য আমি এসেছি আজকে। তাদের কি কি সমস্যা, অনেক সমস্যা আছে, তাদের সমস্যাগুলি আমি সমাধান করব আগামী দিন। আমাদের এই ছেলেরা পড়াশোনা ভালো, স্কুল ভালো, তার জন্য ওরা মাধ্যমিকে টুয়েলভে ভালো রেজাল্ট করেছে, আগামী দিনও আরও করবে। কারণ ওরা যে পড়াশোনা করে, সিস্টেমে করে, হোস্টেল স্কুল ভালো চলছে, তার জন্য আগামী দিন এই ছেলেদের ভবিষ্যৎ হবে। আগামী দিন আমার ত্রিপুরা রাজ্য এগিয়ে নিয়ে যাবে, বিকশিত ত্রিপুরা হবে, উন্নত ত্রিপুরা ত্রিপুরা হবে। আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর ডক্টর মানিক সাহাজি আমাদের জনজাতিদের জন্য যে যে সুবিধাগুলি দিয়েছে, উনাকে আমি ধন্যবাদ জানাই। পঁয়ত্রিশ বছরের মধ্যে কোনো মুখ্যমন্ত্রী জনজাতিদের এত সুবিধা দেয়নি। এই রাজ্যের আমাদের ভূমিপুত্রদের, এই রাজ্যের জনজাতিদের কথা চিন্তা করেনি কোনো মুখ্যমন্ত্রী। এখন আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী, জনপ্রিয় মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের জনজাতিদের কথা চিন্তা করে, তার জন্য আজকে আমাদের এই রাজ্যের মধ্যে টোটাল বারোটা স্কুল, একলব্য স্কুল চালু হতে যাচ্ছে। আগামী দিনও আরও হবে, আশ্রম স্কুল হবে, একলব্য স্কুল হবে। কারণ এই জনজাতি ভাই বোন যদি শিক্ষিত হয়, আমার দেশ এগিয়ে যাবে, আমার রাজ্য এগিয়ে যাবে, আমার জনজাতিদের এগিয়ে যাবে। তার জন্য মুখ্যমন্ত্রীজিকে আমি ধন্যবাদ জানাই এই আমাদেরকে এত সুযোগ করে দেওয়ার জন্য। ধন্যবাদ।